29 বছরের দাম্পত্য জীবনের অবসান ঘটালেন বিশ্বখ্যাত অস্কারজয়ী সুরকার এ আর রহমান। মঙ্গলবার রাতে মিস্টার রহমানের সদ্য সাবেক স্ত্রী মিস সায়রা বানুর আইনজীবী এক বিবৃতিতে তাদের বিচ্ছেদের ঘোষণা দেন। এরপর মিস্টার রহমানও তার এক্স হ্যান্ডেলে বিষয়টি নিশ্চিত করেন। আচমকা এই বিচ্ছেদের খবরে নেটিজেনদের মধ্যে প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন এই বিচ্ছেদ, এর নেপথ্যেই বা কে? জানা যাচ্ছে মিস্টার রহমান গত কয়েক বছর ধরেই বাঙালি বেস গিটারিস্ট মোহিনী দের প্রেমে মশগুল ছিলেন। এ কারণেই তাদের দাম্পত্য জীবনে কলহ শুরু হয়। শেষ পর্যন্ত তিন সন্তানকে সামনে রেখেই বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তারা। পশ্চিমবঙ্গের মেয়ে মোহিনী বেড়ে উঠেছেন মুম্বাইয়ে। গিটারিস্ট হিসেবে অন্তত 40টি শোয়ে অংশ নিয়েছেন মিস্টার রহমানের সঙ্গে। মিস্টার রহমান এবং সায়রা বানুর বিচ্ছেদের পর মোহিনীও তার স্বামী মার্কের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন। এতেই মিস্টার রহমান এবং মোহিনীর পরকীয়ার সম্পর্কের বিষয়টি সামনে আসে। নেটিজেনরা ভাবছেন, তরুণী মোহিনীর প্রেমে হাবুডুবু খেয়েই 29 বছরের দাম্পত্য জীবনের অবসান ঘটিয়েছেন এ আর রহমান। হিন্দু থেকে মুসলিম হওয়া এ আর রহমানের আগের নাম ছিল দিলীপ কুমার। বাবা তামিল সুরকার আর কে শেখরের মৃত্যুর পর পরিবারের সবাই মুসলিম ধর্ম গ্রহণ করেন। দিলীপ কুমার নিজের নাম বদলে রাখেন আল্লাহ রাখা রহমান, সংক্ষেপে যাকে এ আর রহমান বলে সবাই চেনেন। রোজা নামে একটি হিন্দি মুভির মাধ্যমে নাম ছড়িয়ে পড়ে আল্লাহ রাখা রহমানের। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি, সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এ আর রহমানের নাম।